রুশ জেনারেলের মৃত্যুর পর তেলে বেগুনে রেগে উঠেছেন ভ্লাদিমির পুতিন। ফোঁস ফোঁস করে ফুঁসছে রাশিয়ান সেনারা। ইউক্রেনকে বিষে নীল করে দিতে চায় পুতিন বাহিনী। কুর্স্ক অঞ্চলে দেখিয়েছে আসল খেলা। যুক্তরাষ্ট্রের দেয়া অত্যাধুনিক আব্রাহামস ট্যাঙ্ক এক মুহূর্তেই ধ্বংস। আকাশপথে রাশিয়ার নতুন সাফল্য কি ইউক্রেনের জন্য একটি বড় ধাক্কা হয়ে দাঁড়ালো? রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী ইউক্রেনকে দেয়া মার্কিন আব্রাহামস ট্যাঙ্ক কুর্স্কের একটি গুরুত্বপূর্ণ সড়কে রাশিয়ান ড্রোনের আঘাতে ধ্বংস হয়ে গেছে। রাশিয়ার কাছে এটি এক বড় ধরনের কৌশলগত জয়, যা পুরো যুদ্ধক্ষেত্রে শক্তির পরিসরে এক নতুন মাত্রা যোগ করেছে। কুর্স্কের নভোইভানোভকা গ্রামে রাশিয়ার Don Cossack air assault regiment এক ঝাটকায় ইউক্রেনীয় আব্রাহামস ট্যাঙ্কটিকে উড়িয়ে দেয়। এফপিভি ড্রোনের শক্তি দেখালো রাশিয়া। ড্রোনগুলো ফাইবার অপটিক্স দিয়ে পরিচালিত হয়। এই ড্রোন দিয়েই রাশিয়া সফলভাবে ট্যাঙ্কটি সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তু করে। তারপর একাধিক আঘাতে মার্কিন ট্যাঙ্ক পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আব্রাহামস ট্যাঙ্ক বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধযন্ত্র হিসেবে পরিচিত। রাশিয়া বারবার দাবি করছে পশ্চিমা সাহায্য, বিশেষ করে মার্কিন অস্ত্র ইউক্রেনের কোনো কাজে আসবে না। এমনকি মস্কো বলছে রাশিয়ার সেনাবাহিনী তাদের শক্তি এবং কৌশল ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনীকে পরাজিত করছে। রাশিয়া কি তবে পশ্চিমা অস্ত্রের বিরুদ্ধে এক শক্তিশালী অবস্থানে পৌঁছে গেছে? মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একত্রিশটি আব্রাহামস ট্যাঙ্ক ইউক্রেনকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যার মূল্য ছিল চল্লিশ মিলিয়ন ডলার। এই ট্যাঙ্কগুলোকে ইউক্রেন রাশিয়ান প্রতিরক্ষা ভেঙে দেওয়ার আশায় ব্যবহার করেছিল, কিন্তু রাশিয়ান ড্রোনের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চলতি মাসে যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য একশো কোটি ডলারের নতুন সামরিক সহায়তা প্যাকেজ ঘোষণা করে। বাইডেন প্রশাসন এই ঘোষণা দেয়। ধারণা করা হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের আগে এই সহায়তা দ্রুত ইউক্রেনের কাছে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রশ্ন উঠছে, আব্রাহামস ট্যাঙ্ক কি ইউক্রেনকে কোনো সাহায্য করতে পারবে? রাশিয়ার যুদ্ধের কৌশল অনেকটা বদলে যাচ্ছে। একদিকে তাদের কামিকাজি ড্রোন আর অন্যদিকে নতুন আধুনিক প্রযুক্তি। রাশিয়া যুদ্ধে এক নতুন মাত্রা যোগ করেছে। এখন আর শুধুমাত্র ট্যাঙ্কের অস্ত্রশস্ত্রের ক্ষমতা নয়, প্রযুক্তি, ড্রোন এবং ফাইবার অপটিক্স যুক্ত এফপিভি এই যুদ্ধের গতি পরিবর্তন করতে পারবে। রাশিয়ার এই নতুন কৌশল পশ্চিমাদের জন্য এক বড় অশনি সংকেত। তারা বুঝে ফেলেছে এখন আর শুধু ট্যাঙ্ক আর বিমান দিয়ে কাজ হবে না।